জাল টানা চলতেছে। তো আমরা এই পুকুরে কোরাল ছেড়েছি, সে কোরালগুলোর বর্তমান অবস্থা দেখার জন্য আমরা আজকের এই জাল টানতেছি।
টাকি মাছ, খলসে মাছ, খলসে ওগুলো পোনা ছাড়ে।
হ্যাঁ, টাকি খলসা এগুলো ছাড়তে হবে।
তেলাপিয়া তো বছরে দুইবার ছাড়ে, তিনবারও ছাড়ে।
মাশাআল্লাহ, কোরালগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে। আমরা কিছু কোরাল মাছ দেখতে পাচ্ছি।
হাফ কেজি হয়েছে,
হাফ কেজি হয় না, 300 350 হয়েছে, 300 350 হয়েছে।
আর না 8 কেজি 300-250 গ্রাম
2 মাস হয়েছে বয়স।
ছাড়ছি তো 2 মাস হয়েছে কোরাল।
এই যে গুড়া মাছটি বসতিন নি পারে, সব গুড়া মাছ খাইছে টুকাইয়া।
গুঁড়ো মাছ কি আমরা ধানি পোনা ছাড়ছি না কিনা?
না গুঁড়ো মাছ
ছাড়ছি।
পোনা ছাড়ছি না, এখনো তো ছাড়া আছে পোনা।
প্রতি মাসে আপনার হলো 1 মণ করে পোনা মাছ।
আমরা ধানি পোনা দেই তো কোরালের জন্য।
ঠিক আছে দাদা, এই
ওর একটা শখ।
একটা গেরাস কাপ আছে বড়, মাশাআল্লাহ।
কাতল আছে না, একটু বড় হয়েছে মনে হয়। কাতল বড়,
এই যে কাতল কাতল কাতল,
কাতল বড় হয়েছে।
তো মাশাআল্লাহ। এই কাতল একটা বাইরে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কাতল বাইরে কাতল লই গেল।
পাঙ্গাসটি বাঁচতে, পাঙ্গাস হচ্ছে যে আমাদের ওই পুকুর ছাড়তে হবে।
আর গেলে মাছ দেখ বড়। পানি দাও, পানি
তো এই পুকুরে কিছু বন্যার সময় পাঙ্গাস মাছও এসে গিয়েছিল আমাদের অন্য পুকুর থেকে, সেগুলো আবার আমাদের ওই পুকুরে ছাড়বো। সে কারণে পাঙ্গাসগুলো আমরা কালেকশন করতেছি।
না ডাল গেলে ভাড়া দিস না চালো।
ধানি পোনাগুলো একটু সমস্যা হয়ে যায়, 15 স্যার লাগবে 2 দিন পর
পোনারা 2 দিন পর ছাড়া লাগবে।
টান দিয়ে এরপর 15 ছেড়ে দিলে।
হুম হুম।
ওই ড্রামে দিয়ে দেন একবারে, যা ছাড়াবেন হ্যাঁ ড্রামে দিয়ে দেন।
মা পোনাগুলো কিন্তু মরে যাবে, বেশি কাছে না,
না ভাই
বাইরে যাও।
পোনাগুলো কিন্তু মরে না।
ওটা কি সিলভার নাকি?
পাঙ্গাস করে উঠে গেল।
হ্যাঁ ওই পোনা আছে না এগুলো আগে।
খালি পাঙ্গাস পাঙ্গাস করে উড়ে গেল।
না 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 না, শুধু পাঙ্গাস। সলা চিংড়ি আছে, সলা চিংড়ি।
সলা চিংড়ি, হ্যাঁ সলা চিংড়ি,
চিংড়ি আছে, চিংড়ি রেখে দেন।
হ্যাঁ রেখে দেন, রেখে দেন, রেখে দেন। পাঙ্গাস উঠেন, কাতল দিয়ে সারি দিয়ে এলেন,
কাতল আর ওই সিলভার
সিলভারটা
সিলভার আর কাতল সারি দিয়ে দেন। মাছ মরলে আবার যাবে না। হ্যাঁ পাঙ্গাসটা দিয়ে দেন।
চিংড়ি রাখেন, ওগুলো রেখে দেবেন।
হ্যাঁ ওটা রেখে দেন, রেখে দেন।
না না না, উপরে।
না ওটা উপরে দে, ওটা ক্যারেটটা রাখ,
ক্যারেটে তুলে।
ক্যারেটটা দাও। বেশি ওঠে না, কোরাল তো মাটির নিচের মাছ, ও আয় না।
ইয়েন যাই বাইরে দেখা
হুম
ও কোরাল না,
হুম।
এই মাছটা যায় ফেলাই পুরো মাছ যায় পুরো মাছ চলে যাচ্ছে আমার।
এই জায়গায় সব, এগুলো এই জায়গায় সব,
এগুলোই ছাড়েন। হ্যাঁ এগুলো ছাড়েন,
খালি পাঙ্গাসটা রাখি দেন,
শুধু পাঙ্গাস সব, শুধু পাঙ্গাস, আর সব
পাঙ্গাসগুলো রেখে দেন, পাঙ্গাসগুলো রেখে দেন,
পাঙ্গাসগুলো রাখি আর সারিয়ে দেন,
এই জায়গায়।
আর সব এই জায়গায় ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ সব এই জায়গায়, শুধু পাঙ্গাসটা রাখলে আর ছাড়িয়ে দিবেন।
খালি পাঙ্গাসটা রাখেন খালি।
ভাই ধরেন
মাছের রক্ত বেরিয়ে গেছে,
কোনো তো না সমস্যা নাই, ধরেন
বুঝলেন?
যে ড্রেমাটা লইম
ধরতে হইবে।
একটা বড় মাছটা জাগান তো একটু।
ড্রেম কইছে আড্ডা মানছে।
ওটা কি গ্রাস কাপ না?
না না, ওটা তোমার সিলভার, সিলভার দেন, ছাড়ি দেন।
ও ওটা তো সিলভার, মাশাআল্লাহ। হ্যাঁ সাইডে দেন,
হ্যাঁ
গ্রাস কাপটা ধরেন তো, এদিকে একটু ধরেন। আচ্ছা ঠিক আছে,
পোনাগুলো মরে দেবে, আস্তে আস্তে ছাড়ি দেন। ওই পাঙ্গাস ক্যারেটে রাখেন, সমস্যা নাই, পানি দিয়ে ক্যারেটে রাখেন।
এখানে তুই আর নাম তুই কি ডরাস?
হ্যাঁ এই সর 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 সর।
এটা উপরে আলান, উপরে আলান। তো দর্শক এই যে দেখুন, আমরা একটা শাকার Fish পেয়েছি। এগুলো আসলে প্রচুর পরিমাণে মাছ খায়। কোরাল মাশাআল্লাহ ভালো সাইজেই আসছে।
খারাপ হয় নাই।
কারণ আইছে।
হ্যাঁ
দেখি।
হ্যাঁ ছাড়, সমস্যা নাই, ছাড়ছি আমি, ছাড়ছি, ছাড়ি দেন, সমস্যা নেই, ছাড়ি দেন।
না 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 সমস্যা নেই, ছাড়েন আপনারা ছাড়েন, মাশাআল্লাহ যথেষ্ট ভালো সাইজ। হ্যাঁ আচ্ছা ছেড়ে দেন।
হুম
হ্যাঁ হ্যাঁ কাতল ওগুলা।
না মরবে কিছু।
হ্যাঁ, আন কিছু পোনা মারা যাবে।
ওই পাঙ্গাস যায় একটা।
এই পাঙ্গাস যায়, পাঙ্গাস গুলো ধরেন।
পাঙ্গাস যায়।
হ্যাঁ,
হ্যাঁ, মাগুর ডুবরে আলান।
মাগুরটা লাগলে এটার মধ্যে থোক, এটার মধ্যে,
হ্যাঁ, মাগুরটা লাগলে এটার ভিতর থুন।
এটার মধ্যে থোক।
আগুন এর মধ্যে তো এই এই।
এটা ছাড়ি দিও।
তো এই পাঙ্গাসগুলো আমরা আমাদের অন্য পুকুরে ছাড়বো।
কোন কোন করলেন?
এই যে আমার অন্য পুকুর, এই পুকুরেই আমরা ছাড়বো। তো একটা মাগুর মাছ এবার বন্যায় চলে এসেছিল পুকুরে, সেটা ধরা হচ্ছে।
হ্যাঁ, পোনাটা ওরকম রাখলে তো অনেক হ্যাঁ, পাঙ্গাস ছিল অনেক মাছ, পোনা মরছে অনেক।
ও বাবা, তো কামড় দেবে।
না, এই অনেক পোনা মরছে। পোনা।
এই সেই মাগুরটা উঠছে, আমরা দেখাচ্ছি আপনাদের।
সবাই দেখুন, দেখুন কি মাগুর।
ওইটাই বড়।
তো আমাদের আজকের মাছ চেক শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করবেন, যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাথে আপনাদের দেখাই যে আমরা ওই পাশে যে আমাদের মাছগুলো কিভাবে ছাড়ি সেটা একটু দেখুন। এই যে দেখছেন, এই পুকুরে ছাড়ছি। পুকুরটা আপনার জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।